আপনার সাথে আবারও জরুরি কথা, তা হলো জাল জঈফ হাদিস দেখে হতাশাগ্রস্ত হবেন না। সবাকেই সূরা ফাতিহা পড়তে হবে, এইটাই জরুরি। কেননা আল্লাহ তাআলা সূরা ফাতিহাকে তার মাঝে এবং তার বান্দার মাঝে ভাগ করে দিয়েছেন। আমাকেই পড়তে হবে আমার ভাগ। তো আমার ভাগ পড়বো তো আল্লাহর ভাগ পড়বো না? তাহলে দুই ভাগই আমি পড়ি, সেটা হলো সূরা ফাতিহা। আরও অবাক হবেন যে 114টি সূরার কোথাও শেষে আমিন বলতে হবে এর প্রমাণ নেই, এই সূরা ছাড়া, সূরা ফাতিহা ছাড়া। একাধিক সহিহ হাদিস যে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। আব্দুর রাজ্জাক সাহেব তাহলে রুকু পালে রাকাত বলেছেন যে, তো সেখানে তো সূরা ফাতিহা হলো না। তো রুকু পাইলে রাকাত এ কথা আল্লাহ রসুল বলেছেন, ওটা হলো রুকুর মর্যাদা। কিন্তু আমি যে সূরা ফাতিহা পাইনি, রুকু সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, সেজন্য আমি পড়িনি। কিন্তু আল্লাহ রসুল বলেছেন রুকু রাকাত, এই জন্য আমি রাকাত ধরে নিয়েছি। তিনি সিজদাকে কিছু ধরেননি। এমামের এমামতি চলাকালীন আমি এসে প্রবেশ করেছি কাতারে, তখন তিনি সিজদাই ছিলেন, ওটুকু আমি কিছু ধরতে পারবো না। তবে যদি তিনি রুকুতে পান তাকে এমামকে, তাহলে আপনি এক রাকাত ধরে নেবেন। এটা হলো রাকাতের মান। যেখানে সূরা ফাতিহা পড়ার জায়গা আছে সেখানে আমি পড়িনি, ঘটনা যদি তাই হয় তাহলে সলাত হবে না, এ কথাই ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব, ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা 95 জন মানুষ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে না, তাহলে কি তাদের সলাত হয় না? এই কথার উত্তর এত শক্তভাবে দিতে গেলে আপনিও কষ্ট পাবেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় চলে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। তাহলে আপনিও বাঁচেন, আমিও বাঁচি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাল কিতাব, যে সূরা ফাতিহা পড়ল না তার সালাত হবে না। অতএব সম্ভবপর আমি আপনি একাই হই, মুক্তাদি হই, ইমাম হই, জামাতবদ্ধ হই, সরাবে হোক নীরবে হোক, সূরা ফাতিহা পড়ব, এটাই জরুরি। এটা আমরা নিজের উপরে জরুরি করে নিই সম্মানিত দিনী ভাই বোন। তবে আমি আপনার উপরে চাপিয়ে দিইনি। কতগুলো জাল জয়িতা হাদিস আছে, সেগুলো আপনাকে আমি দেখার জন্য আবার অনুরোধ জানাচ্ছি। তারপরের অংশ হলো আমিন। আমিন জোরেই বলতে হবে, নীরবে চুপে আমিন বলতে হবে এরকম কোনো হাদিস নেই। ধীরে আমিন বলার তিনটা জয়ীফ হাদিস আছে, আর জোরে আমিন বলার অনেক হাদিস আছে। আর আমিন যদি ফেরেশতারা আমিনের সাথে মিলে যায় তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। কাজেই মনে রাখতে হবে, ইমাম যখন আমিন শুরু করেছে তখনই আমাকে আমিন শুরু করতে হবে। আমি যেন ইমামের আগে আমিন না বলি।
ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেছেন, উনি আমিন শুরুই করেননি, তখন আমি আর আপনি বলতে লাগলাম তা হবে না। তাহলে ফেরেশতার সাথে কারটা মিল খেল, আমারটা না আপনারটা? অতীতের পাপ ক্ষমা হয়ে যাবে মর্মে কথা আছে, ফেরেশতার আমিনের সাথে মিল খাবে। তাহলে আমি যদি এক সময় হই, ইমাম যদি এক সময় হন, তাহলে মিল খেল কার? অতএব ইমাম যখন শুরু করছেন তখন আমিও শুরু করি, তাহলে আর ফেরেশতার আমিন অন্যদিকে যেতে পারবে না। তাহলে তিনটারই আমিন একসাথে হয়ে যাবে, ইমামের, মুক্তাদির, ফেরেশতার। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি ভালোভাবে খেয়াল করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। কেরাতের যেগুলো নিয়ম বললাম সেগুলি সম্ভবপর চেষ্টা করবেন। 19-20 হয়ে গেল, এলোমেলো হয়ে গেলে কোনো সমস্যা নেই। সাথে সাথে সিরিয়ালে পরের সূরা আগে হয়ে গেছে, আগের সূরা পরে হয়ে গেছে, এতে কিছুই হবে না। যদিও অনেক ইমাম বলছেন যে ভুল হয়েছে, আবার সলাত পড়াতে হবে, এটা বাতিল। কেরাতে ভুল হলে বলে ওই সলাত বাতিল, এগুলো এমনি কথা। আপনি সিরিয়াল পড়েন, এটা সুন্দর। আগেই সূরা বাকারা পড়েছেন প্রথম রাকাতে, আর দ্বিতীয় রাকাতে পড়ছেন সূরা নাস, কোনো সমস্যা নেই। সমস্যা আছে বলাই ভুল। আল্লাহ বলছেন যা তোমার সহজ হয় তা তুমি পড়ো। আমার সহজ হয়েছে সূরা বাকারা আগে পড়া, আর সহজ হয়েছে সূরা নাস পরে পড়া। আমি সিরিয়াল মেনটেন করতে হবে, করতে পারিনি বা করিনি বা আমার হয়নি, তো সলাত হলো না বা কিছু, এরকম কথা বল। সম্মানিত দিনী ভাই বোন, আমরা শেষে এসে আপনাদের সাথে জরুরি কয়েকটি কথা। তার প্রথম কথা হলো এই যে আজকের খুতবা যেন আপনার কাছে বেশি গুরুত্ব রাখে, এটা আমার আন্তরিক অনুরোধ। যারা অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছেন তারা অবশ্যই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন বলে আমি আশাবাদী। সময়ের গতিতে যারা এই খুতবা অবগত হবেন তারাও বিষয়টি বিবেচনা করে আমল করবেন বলে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ রাখছি। তারপরের অংশ বলছি, খুব ভালোভাবে জানা আছে যে জামিয়া সালাফের সালাফি কনফারেন্স সামনে 6-7 নভেম্বর। জামিয়া সালাফের রাজশাহী দেখতে যাওয়া তো উচিত, যায় না, একটু দেখে আসি। প্রায় 50 বিঘা জমির ওপরে 3000 মানুষ একসাথে সালাত আদায় করতে পারে মসজিদে, চারতলা মসজিদ, দেখতে যাওয়া দরকার। আপনার প্রতিষ্ঠান, কে যদি খেতে না বলে মন খারাপ করবেন না, ধরে নেবেন যে আব্দুর রাজ্জাক সাহেব বলেনি, তাহলে তো হবে। মন খারাপের কিছু নেই, 10-এর পয়সা দিয়ে সে প্রতিষ্ঠান চলে। প্রায় 2200 ছাত্র জানুয়ারির হিসাবে, অনেক শিক্ষক, প্রায় 1000 মেয়ে জানুয়ারির হিসাবে, অনেক শিক্ষিকা। আর ইবতেসাম এলাহি জহির থাকবেন পাকিস্তান, ইবতেসাম ইবতেসাম ইলাহি জহির, বাপের নাম হচ্ছে এহসান ইলাহি জহির। এহসান ইলাহি জহিরের ছেলে ইবতেসাম ইলাহি জহির। আমরাও আপনাদের সাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো এই, আমার দিনী ভাই বোন, তার সহযোগিতার জন্য সবাই কুপন ব্যবহার করবেন, তা বেশি টাকার হোক তা কম টাকার হোক, অবশ্যই মূল্যায়ন করবেন। 10-এর পয়সা দিয়ে এগুলো হয়, যা খরচ হয় 12 থেকে 14 লক্ষ টাকা খরচ হয়। গত বছর 17 লাখ টাকা খরচ হয়েছে, বেশি হয়ে গেছে। আব্দুল্লাহ একটু কী কী ফাংশন করে সেগুলোতে বেশি হয়ে যায়। আমি না করলেও আমাকে পাল্টা বোঝায় যে এই লাগবে সেই লাগবে, এই করতে হবে সেই করতে হবে, দিয়ে দেখা যায় অনেক খরচ। আমি যদি একটা বোঝাই তো আর একটা আমাকে বোঝায়। তো ভাইজান অবশ্যই এটা মূল্যায়ন করবেন, নিজের জিনিস। শিরক মুক্ত, বেদাত মুক্ত, দল মুক্ত, সংগঠন মুক্ত, হিংসা মুক্ত। বিষয়ভিত্তিক আলোচনা হবে, কাউকে ছোট করা হবে না, কাউকে খাটো করা হবে না। অবশ্যই সবাই একটা কুপন নেবেন, কম হোক আর বেশি হোক, আর যাবেন। তৃতীয় হলে এই, আমি কিছু পত্রিকা নিজে কিনেছি আপনাদের ফ্রি দেওয়ার জন্য। তখন আপনাদের বর্তমান মাসের একটা কিনতে হবে আর আমারটা ফিরে নিতে হবে। ওটা জমা ছিল, আমি ওদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছি, যারা পত্রিকা ছাপায় ওদের কাছে। যখন ওদের ঘাটতি আসে তখন আমি দিই, মানে আমার তো টাকা দিই না, আপনাদেরটাই দিই। তো এখন আমি ওটা কিনে নিয়েছি আপনাদের ফ্রি দেওয়ার জন্য। তো একটা কিনলে আর একটা ফ্রি। তারপরের কথা হলো এই যে আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, আমার আন্তরিকভাবে অনুরোধ থাকছে অবশ্যই নেবেন, দেখবেন, পাঁচজনকে নিয়ে দিবেন। তারপরে এখানে ব্যয়বহুল খরচ আছে, মাসে 3.5 লাখ টাকা লাগে। কেন আপনি আসেন তখন একটা প্রস্তুতি নিয়ে আসেন না? 500 টাকা হোক, 1000 টাকা হোক, 100 টাকা হোক, 200 টাকা হোক, আপনি খালি যায়েন না। আপনাকে জোরালোভাবে অনুরোধ করছি। আর সালাম ফিরে দাঁড়িয়ে যায়েন না। মানুষের পয়সা দিয়ে এটা চলে, জামিয়া সালাফে কোম্পানি দিয়ে চলে না, বৈদেশিক পয়সা দিয়ে চলে না, কোনো বিত্তশালী দিয়ে চলে না। আমি আর আপনি যেটুকু সহযোগিতা করি এই দিয়েই চলে। সম্মানিত দিনী ভাই বোন, কথাগুলি একটু গুরুত্ব সহকারে দেখবেন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।